Good morning বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, আমরাও অনেকটাই ভালো আছি। আজকের একটা সুন্দর vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। ব্লগটা কিন্তু মঙ্গলবারের। আর আজকে যে দিন মানে সকালবেলায় উঠলাম, উঠে যেটা করলাম সেটা হচ্ছে গাছগুলো একটু ইনডোরের প্ল্যান্টগুলোতে একটু জল টল দিয়ে দিলাম। আর হচ্ছে চার্লি তো সকালবেলা হলেই শুধু ওপরে উঠে যাবে জানলায়, আর সৌমেন তো পড়ছে, সৌমেনকে পড়াতে দিয়ে আমি এদিকে করে নিলাম হচ্ছে বিছানাটা তুলে নিলাম। আর এইখানে যে কাজটা আমাদের সকালবেলায় করার কথা ছিল সেটা হচ্ছে চালের বস্তাটা কাটা হয়েছে, তো চালটাকে বালতিতে ঢেলে নিচ্ছি। তো চালের ড্রামের মধ্যে সব বালতি বালতি করে চালগুলো সাজিয়ে রাখছি, আর নিমকাঠি দিয়ে রাখছি মিডিলে মিডিলে। তাহলে নিমকাঠি দিলে না চালে পোকাটা হয় না। মানে এটা মানে অনেক দিন ধরেই আমরা মানে এটা আমাদের বহু যুগ ধরেই দিদারাও করতো, মাও করে এসছে। তো সেই জন্য ওই নিমকাঠিটা দেওয়াটা খুব দরকার। নিমকাঠি দিয়ে দিলে আর পোকা টোকাগুলো হয় না। আর এমনি দেখো বর্ষা চলে আসবে এরপর আবার, তো সেই জন্য বালতিগুলোতে চাল টালগুলো ঠিকঠাক করে সাজিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে ব্রেকফাস্টের পালা। তো আজকে কিছু টিফিন টিফিন বানালাম না, আজকে দুজনার জন্যই একটু ছাতু গুলে নিচ্ছি, তো ছাতুই আজকে খাবো।
হ্যাঁ, উঁচু করে ওটা তো লাগবেই।
ওটা দোকানে করে ওরকম।
হ্যাঁ, তুমি তো দোকানদার হয়ে গেছো। এইরকম এরকম গুলবি, কোনো হাতের প্রবলেম নেই।
আর আমি কেরম করছিলাম?
ঠিক।
হ্যাঁ, দোকানদারের মতো।
আবার তো আমার মেশিন কেঁপে যাচ্ছে।
মেশিন মানে পেসমেকার। আস্তে খাও।
ঘরের কাজকর্ম সারতে সারতে বেশ বেলা হয়ে গেল, আর এর মধ্যে চার্লির চিকেনটা রেডি হয়ে গেছিল, তাই 12টার মধ্যেই চার্লিকে খেতে দিয়ে দিলাম।
বন্ধুরা, একেবারে চান টান করে তোমাদের সামনে চলে এলাম আজকে। কেননা সকালবেলায় মানে শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছিল, তাই ভাবলাম যে একবারে চান করে রান্না বান্না সারি। আজকে রান্না যেগুলো করব সেগুলো হচ্ছে যে বাঁধাকপির তরকারি করব, বেলে মাছের ঝাল করব, আর রাতের জন্য একটু গিলা মেটে কষা করে নেবো। তো মা তরকারিগুলো কুটেই দিয়েছে, মা ওদিকে পুজোগুলো সারবে আর এইদিকে আমি রান্নাটা সেরে নেবো। আর চার্লিকে আগেই সকালবেলায় চার্লিটা বানিয়ে নিয়েছি, তো ওকে এখন খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। এখন অলরেডি ঘড়িতে 12টা বেজে গেছে, তো আমি আর দেরি করছি না, তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে নিই। অলরেডি সব কোটাকুটি হয়ে গেছে। তো আজকে সকালটা এভাবেই শুরু হলো। আর সকালে আর আজকে আর ছাদে যাইনি, বিকেলেই একবারে গিয়ে গাছগুলোতে জল টল দেবো, তাই এখন আর যাওয়া হয়নি। তো চলো দেখতে থাকো আজকে। এদিকে দেখো মা পেঁয়াজ কুচিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে বাঁধাকপির আলু, আর এই রসুনটা আমি পরে ছাড়াবো। আর এদিকে হচ্ছে মাংসের জন্য আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। তো ভাবলাম রসুন লঙ্কার আর গোটা গরম মশলার একটা পেস্ট বানিয়ে নিই, তাহলে আমার বাঁধাকপিও করতে সুবিধা হবে, মাছের ঝালও করব, মাংসও করব। আর কটা টমেটো দিয়ে একবারে একটা পেস্ট বানিয়ে নিই। রসুনের কোয়াগুলো বেশ বড় বড়।
মা ওপরে গিয়েই তো সুন্দর একটা ফুল দেখেই আমাকে ডাকলো, শিগগিরই আয়, দেখ তোর গাছে রজনীগন্ধরাজ ফুল হয়েছে। তো এটা আমার একটা ছোট্ট গাছ, আমি নার্সারি থেকে এনেছিলাম, আর গন্ধরাজটা এত সুন্দর ফুটেছে, মানে মনটা মুগ্ধ হয়ে গেল দেখে। আর কি সুন্দর মানে সেন্ট বেরিয়েছে, এত সুন্দর একটা স্মেল দিচ্ছে। আর এদিকে চার্লি ঘোরাঘুরি করছে, আর মা এদিকে পুজোর প্রস্তুতি করছে।
দেখো এখানে একটা দারুণ গন্ধ ছেড়েছে, মানে গোটা গরম মশলা, এখানে বেশি করে একটু 5-6টা এলাচ দিয়েছি, বড় বড় দুটো দারচিনি দিয়েছি, আর রসুন, অল্প পেঁয়াজ আর টমেটো আর শুকনো লঙ্কার একটা সুন্দর পেস্ট বানিয়ে নিলাম।
তো ছাদ থেকে ঘুরে এসেই প্রথমেই যেটা করলাম, বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপির তরকারিটা মা একটু বেশ কষা কষা খেতে ভীষণ ভালোবাসে, তো মায়ের পছন্দের মতন করেই আজকের বাঁধাকপিটা রান্না করলাম। আর এখানে প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নিলাম, আর তারপরেই ওই তেলের মধ্যেই পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে ওই পেস্ট করে রাখা মশলাটা দেবো।
আর এরপরই মশলাটা একটু যেই ভাজা ভাজা হয়ে গেল, তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটু চিনি, হলুদ, ধনে জিরে গুঁড়ো আর হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর দুটো টমেটোকে আমি হাতেই ছিঁড়ে দিয়ে দিলাম, কারণ টমেটোগুলো একটু নরম হয়ে গেছিলো, তাই হাতে স্ম্যাশ করা যাচ্ছিল, হাতে স্ম্যাশ করে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষা হয়ে গেলেই দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এরপর আলুর সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দেবো এবার ধুয়ে রাখা বাঁধাকপি।
বাবা, কাঁচা মশলারই তো গন্ধ বেরোবে, এখন তো কষছে।
আর এদিকে আমি রান্না করছি আর চার্লি মশাই বেশ মেজাজে আমার পাশে ঘুমাচ্ছে, কারণ ওর তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে মা গোপালের সেবা দিয়ে দিচ্ছে।
আগে 5 টাকায় কুলফি ছিল।
হ্যাঁ। না, এখন তো 20 টাকা বিক্রি করছে এগুলো।
হ্যাঁ বন্ধুরা, একটু কুলফি খাচ্ছি, হেভি টেস্টি।
এলাচ এলাচ গন্ধ, এলাচ দেন।
এলাচ দেয় তো, ওরা অনেক কিছু মেশায়। চার্লিকে একটু দাও।
খাবে কি খাবে না, জলটা ফেলে দিতে হবে।
জলে কেন নিয়ে একটুখানি ভেঙে, হ্যাঁ চেটে চেটে।
ব্যাপার জলকে।
মুখে কেন ঠান্ডা লেগে গেল, জল খেয়ে নি। রান্না কখন হবে জানি না, কুলফি টুলফি খাচ্ছি এখন। সবে বাঁধাকপি নামলো, এরপর মাছ।
4টের সময় ভাত খাবো।
এখন বাজে 1:30।
আর এদিকে দেখো বেলে মাছের ঝাল আর বাঁধাকপির তরকারি ফাইনালি রেডি হলো।
দুপুরের খাওয়া দাওয়া সেরে দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। আর সন্ধেবেলায় আমি উঠে পড়লাম ছাদে। আজকে অনেকটাই সন্ধে হয়ে গেছে, তো গাছগুলোতে একটু জল দেবো। আর রজনীগন্ধার দেখো এই দিকেও আর একটা কুড়ি কিন্তু ফুটছে, মানে এটাও হয়তো কালকে ফুটে যাবে। তো গাছগুলো ওই মাটিগুলো তো শুকিয়ে গেছে, তো জলটা দিয়ে দিই এবার।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে অনেক সন্ধ্যাই হয়ে গেছে, 6:30 বেজে গেছে। ওপরে উঠেছি, চারিদিক পুরো অন্ধকার। তো এর মধ্যে গাছগুলোতে একটু জল দিয়ে দেবো আর ওপরে সন্ধ্যাটা সেরে নেবো। আর ওদিকে একটু মেলার আওয়াজ টাওয়াজ আসছে, গান টান বাজছে তো সেই জন্য। তো চলো গাছগুলো একটু জল দিয়ে নিই।
এদিকে আমি গাছগুলোতে জল দিচ্ছি, আর তোমরা হয়তো শুনতে পাচ্ছ একটা গান ভেসে আসছে। তো ওই যে বলছি না আমাদের এখানে মেলা চলছে, তো মেলাতেই গান বাজনা হচ্ছে, সেই গানগুলো আস্তে আস্তে এখানে কিন্তু ভেসে আসছে। তো বন্ধুরা, সন্ধেবেলার চা বিস্কুটের এইরকম একটা স্ন্যাক্সের সাথে আজকের ব্লগটা শেষ করছি। আজকের এই ছোট্ট মিষ্টি ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে আজকের জন্য টাটা।